আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আজকে আমরা এলাম নোয়াখালীর কবিরহাট উপজেলার ধানসিঁড়ি ইউনিয়নের মকবুল চৌধুরীর হাট সংলগ্ন একটি তরমুজের ক্ষেতে।
বন্ধুরা, অনেক দূর দূরান্ত থেকে আসলাম তরমুজ কেনার জন্য, কিন্তু কোথাও থেকে আমরা তরমুজ ক্রয় করতে পারতেছি না।
আমার বর্তমান অবস্থান থেকে প্রায় 5 কিলোমিটার দূরেই এই মকবুল চৌধুরীর হাটের তরমুজ ক্ষেতটি। সেখানকার যেই প্রাকৃতিক সৌন্দর্য, মহিষদের বিচরণ এবং বিস্তীর্ণ চরাঞ্চলে তরমুজের চাষ, সেটি দেখতে গিয়েছিলাম এবং ক্রয় করার উদ্দেশ্যেও গিয়েছিলাম এবং সেটি উদ্দেশ্য হাসিল করেই আমরা সেখান থেকে এসেছি। সুপ্রিয় বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রাকে ভরে তরমুজগুলো দেশের বিভিন্ন অঞ্চল যথা ঢাকা, চট্টগ্রাম, ফেনী সহ আশপাশের অঞ্চলে প্রেরণের জন্য এগুলো প্রস্তুত করা হচ্ছে।
এগুলো কোথায় যাইবো ভাই? কোথায়, কোন এলাকায় যাইবো এটা? হ্যাঁ, ফেনী বা চট্টগ্রাম যাইবো কেন?
চাষিরা তরমুজগুলো সম্পূর্ণ ক্ষেত বিক্রি করে দেওয়ার কারণে আমরা আর সেখান থেকে তরমুজ কিনতে পারিনি। এখন আমরা যাচ্ছি আরেকটি ক্ষেতে, পাশেই আরেকটি ক্ষেতে যাচ্ছি, সেখানে থেকে আমরা ক্রয় করব ইনশাআল্লাহ।
আমরা আসলাম তরমুজ খেতে, তরমুজ কেনার উদ্দেশ্যে একদম বাইক নিয়ে নেমে পড়লাম ক্ষেতের ভিতরে। ভাই তরমুজ বেচতেন নয় কা? কিনলে বেচতেন না?
না, এনে হেতারা বেচছি নয়।
মানে এটা আপনারা বিক্রি করিয়ে দিয়েছেন কেন?
হ্যাঁ, আমরা
খেত ঠিয়ে বেশি লেছেন ওনার ওইটা, মানে ফাইকলে একদম তারপর তারা উড়াইলে যাবে কেন? সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে তরমুজের অভাব নাই, একদম কানি সে কানি, হেক্টর সে হেক্টর শুধু তরমুজ আর তরমুজ। এখানে আমরা দুইটা তরমুজ দেখতে পাচ্ছি, খুবই সুন্দর, মানে একদম মনোরম পরিবেশে তারা আছে। তারপরে এখানে একটা ওয়াও, ওইদিকে আছে, এই যে এখানে এখানে এটা বড়, ক্লোজ করে দেখা।
হ্যাঁ, এই ও সেই। ওই কিরে?
ওই কি রে, oi kire কি করে?
সুপ্রিয় বন্ধুরা, আমরা ঘুরে ঘুরে দেখছি এবং সেই সাথে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি।
কই কই ইন্ডিয়া আছে কেন? ও
সুপ্রিয় বন্ধুরা, অবশেষে আমরা তরমুজ কিনে নেওয়া লাগে নাই, গাছ মানে তরমুজ ক্ষেতের ক্ষেতওয়ালা আমাদেরকে এমনিতেই দিয়ে দিছে। এই যে আমাকে দুইটা দিছে আর এই যে রাসেলকে দুইটা দিছে, টোটাল সাইডটা আমাদেরকে এমনি দিছে। আমরা অত্যন্ত খুশি হয়েছি, ওনার প্রতি কৃতজ্ঞ হয়েছি। আমরা অনেক চাইছি, চেষ্টা করছি ওনাকে টাকা দেওয়ার জন্য, কিন্তু উনি টাকা নেয় নাই। ওই যে ওইখানে ক্ষেতের মালিক ওই যে ওইখানে দাঁড়ায় আছে, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা সামনাসামনি ওনাদেরকে এত কৃতজ্ঞতা জ্ঞাপন করতে পারি নাই, তাই দূর থেকে ওনাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং এই রোজা রমজানের দিনে তাদের জন্য দোয়া, নাকি দোয়া।
দোয়া দোয়া, হ্যাঁ দোয়া ভালোবাসা।
হ্যাঁ,
মধু মধু, এই যে মধু। oi kire oi kire oi kire oi kire oi kire oi kire modhu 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 rasmalai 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 modhu। oi kire oi kire।